আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য কোর্ডসেট টু পিস নিয়ে অসম্ভব সুন্দর কিছু কালেকশন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন।
আজকে টু পিস কোট সেট দেখাবো, রয়্যাল সিল্কের দেখাবো, চায়না এবং চায়না লিলেন আছে এবং গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি আছে এবং সুতি আছে এবং নায়রা কাট আছে, কামিজ আছে। আচ্ছা, প্রথমে আমি নায়রাটা দিয়ে শুরু করলাম। এটা একটা নায়রা কাট ড্রেস, সাইড ফাড়া, হাতাটা হবে এরকম, সেলোয়ারটা হবে এরকম, টু পিস।
এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটার বিশাল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে, বিশাল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, অ্যাভারেজ অ্যাভারেজ একটা দাম থাকবে। এবং যারা বিজনেস করবেন আমার মনে হয় এটা নিয়ে আপনারা লাভ করতে পারবেন। আজকে এমন একটা রেটে দেবো। আর যারা বাসা বাড়িতে নিয়ে পড়বেন তাদের জন্য তো কোনো কথাই নাই, তারা হলো পানির দামে শরবত। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অস্থির অস্থির কালার। আজকে সব দেখাবো বিগ বাজেটের, যেগুলো আগে বেশি বিক্রি করছি এই বিগ বাজেটের ড্রেসগুলো আজকে কম বাজেটে দেখাবো। এই প্রত্যেকটা ড্রেস আগের ভিডিওতে আমরা যারা বেশি দিছি, আমাদের চ্যানেলে যারা পুরাতন তারা অবশ্যই, যারা প্রতিনিয়ত দেখেন বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো আগে বেশি দেওয়া আছে, কিন্তু আজকের ভিডিওতে কম পাবেন। দেন চায়না লিলেনের মধ্যে দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আজকে এটা একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দামটা বলবো ভাই,
জি বলে দেন।
মাত্র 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 ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিগ বাজেটের একটা ধামাকা অফার থাকবে।
ওয়াও, তিনশো পঞ্চাশ টাকাতে চায়না লিলেনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা আমাদের পুরান কাস্টমার আগে পরে নিছেন তারা জানেন এটা আমরা চারশো পঞ্চাশ চারশো টাকা বিক্রি করছি, কিন্তু আজকের অফার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো গর্জিয়াস, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, যা যেটা পছন্দ হবে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে বিগ ধামাকা অফার।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই নেন মাত্র টু পিস তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এই টু পিসগুলো আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন
চায়না এই দেখেন আরেকটা ড্রেস থাকবে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এরপরে তো রয়্যাল সিল্কের একটা অফার থাকবেই, সেটা তো অপেক্ষা করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। রয়্যাল সিল্কের আজকে একটা বিশাল ধামাকা অফার দেবো, নেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে সুতির মধ্যে,
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, আটত্রিশ চল্লিশ বডিতে পাবে।
এই যে সালোয়ার, প্রত্যেকটার সাথে সালোয়ার আছে। আর এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু আগে পরে আমরা বিক্রি করছি আগে, বাট স্টক শেষ হয়ে গেছিলো, এখন আবার নতুন করে রেস্টক করছি।
চারশো পঞ্চাশ টাকা ছিল,
এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই ড্রেসগুলো সাড়ে তিনশো টাকাতে পাচ্ছেন, নেন সাড়ে তিনশো।
এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকাতে।
এগুলো সাড়ে তিনশোতে পেয়ে যাবেন আজকে। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। এরপর রয়্যাল সিল্কের তো একটা অফার থাকবেই। এই নেন তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শুধু ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন আমার মনে হয় প্রোডাক্টগুলো তাকে দিতে পারবো, কারণ যেহেতু ঈদের পরে যারা বিজনেস করেন সবারই দোকানপাট খালি, বেশি বেশি করে মাল নিয়ে যাচ্ছে সবাই। নেন মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা, বিগ বাজেটের ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই রুবেল, এই ওনার সাথে কথা বলো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন বিশাল ডিসকাউন্টের এই টু পিস কোট সেটগুলো, গরমের মধ্যে কিন্তু এগুলো অনেক আরাম, গরমের মধ্যে অনেক আরাম, এগুলো কিন্তু পরে অনেক মজা পাবেন গরমের মধ্যে। যেহেতু গরম চলে আসছে, প্রচুর গরম, কাপড়গুলো সুতি, আপনার বাসা বাড়িতে রাফ ইউজ করতে পারবেন, ঘরে করতে পারবেন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, গরমের বিশাল বাজেট অফার, তিনশো পঞ্চাশ। এটার সাথে সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালার সালোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কি সেম কালার সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ার মাত্র কত? সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এবার একটা রয়্যাল সিল্কের একটা অফার দেখাবো। রয়্যাল সিল্ক, এই যে সালোয়ারটা, এটা অনেক পিছলা বুঝছেন, রাখতে পারি না, দেখাইতে পারি না, কষ্ট হয়ে যায়। এটার সাথে সেম কালার একটা কামিজ পেয়ে যাচ্ছেন। এখানে এটা গলায় কাজ করা আছে, নিচেও কাজ করা আছে। এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এটা পাঁচশো পঞ্চাশ টাকাতে পাবেন, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে নেন, রয়্যাল সিল্ক চায়না, ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। এটার সাথে সেম কালারের পায়জামা পাচ্ছেন। এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, দ্রুত নিলে স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। এই দেন, এই যে কামিজ, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, আপনারা চাইলেই যে কোনোটা নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারগুলো দেখেন না মাশাআল্লাহ।
ভিডিওটা দেখবেন, পছন্দ হলেই অর্ডার করবেন।
এই যে সালোয়ার, এই সালোয়ার পাঁচশো পঞ্চাশ,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। রয়্যাল সিল্কের মধ্যে কোটসেট টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে।
এই নেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আরও আছে কিছু দেখে।
ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়েস্টার্ন এই নেন পাঁচশো পঞ্চাশ। এটার সাথে সালোয়ার পাচ্ছে সেম কালারের সালোয়ার পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে, এটার সাথে আপনি সেম কালারের সালোয়ার পেয়ে যাবেন। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পিসলা ভালোভাবে দেখাইতে পারতেছি না, অনেক পিছলা এই কাপড়গুলো। এই যে সেম কালারের সালোয়ার মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা আবার আছে, এটা আবার আছে চারশো,
এটা প্রাইস মাত্র চারশো। আগে আগে কত ছিল?
চারশো।
এটা পাঁচশো টাকা, এখন পাচ্ছেন মাত্র চারশো টাকাতে, সম্পূর্ণ সুতির মধ্যে।
এটা আগে পাঁচশো টাকা ছিল, এটা চারশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এ নেন চারশো টাকা। এটার সাথে এই যে সালোয়ার আছে, কি এই যে সালোয়ার আছে, বডি ফ্রি সাইজ।
ওকে,
এনেন আর একটা টু পিস আছে, ওটাও দেখা দিই। এটা পাচ্ছেন মাত্র চারশোতে। এনেন এই যে এটা কত আপনি পাচ্ছেন? চারশোতে। আচ্ছা, এই আর একটা টু পিস আছে, এটাও চারশোতে পেয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা পাঁচশো টাকা ছিল আগের ভিডিওতে, এখন পাচ্ছেন মাত্র চারশো টাকা।
এটাতে চারশো চারশো টাকা পেয়ে যাচ্ছেন,
অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো।
চারশো টাকা।
অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।